And finally বিনোদিনীর কণ্ঠে বিনোদিনীর শেষ গানের ফিলিংস আর ওভারঅল সবকিছু মিলিয়ে বিনোদিনীর কাছে আমরা যাব। Over to Rukmini Maitra.
আচ্ছা, না, আমার মনে হয়, গুড ইভিনিং এভরিওয়ান। আমার মনে হয় আজকে অবভিয়াসলি আমি বলবো আমার কি বলার আছে, বাট তার আগে I have to introduce somebody, Shreya from Saregama Bangla. Exactly, ও না থাকলে এই যে গানগুলো আপনাদের কাছে পৌঁছ, সবাই আমাকে প্রচুর মেসেজ করছে যে আমরা যাচ্ছি সবাই মিলে দেখতে Binodini. So thank you so much. যে পরিমাণে সবাই ভালোবাসছে ছবিটাকে, যেই পরিমাণে সবাই রিভিউজ দিচ্ছে, আমি কিছুদিন আগে একটা বেঙ্গল সামিটে গেছিলাম, ওখানে গোটা স্টেজ জুড়ে সবাই বিনোদিনী নিয়ে কথা বলছিলেন, মানে I was over the moon at that moment.
Bengali theatre actor Binodini. When my dearest friends, colleagues, and beautiful, beautiful music composer duo Surendra and Soumyajit introduced me to this film script as created, conceived and directed by Ram Kamal Mukherjee. Because it's kind of a biopic, so Ram Kamal has summarized her life story, taking a philosophical take to it. She really struggled very hard in her life to get the story.
আমাকে Saregama থেকে বলে, তখন আমিও বিশ্বাস করতে পারিনি যে এইটা হতে পারে, because আমার মনে আছে আমি ওদের অফিসে গেছিলাম সারেগামা রেকর্ডিং স্টুডিওতে, এবং সেখানে আমাকে বিনোদিনীর নিজের আওয়াজে গান গাওয়া সেটা আমাকে শুনিয়েছিল, সেটা আমার সোশ্যাল মিডিয়াতেও আছে। এবং তখন আমি এই রেকর্ডগুলো দেখিনি, আমি ভাবছি বাপরে এইগুলো তো আমি দেখিও নি, মানে আমি যখন জন্মেছি তারপর থেকে দেখাই হয়নি। আমাদের জেনারেশন হয়তো এই লং প্লে ফরম্যাটটা দেখেই নি। আমার একজন দাদা আছেন রাজদীপ দা বলে, সেটা নিয়ে খুব চর্চা করেন, কিন্তু আমার সত্যি দেখা হয়নি।
সবচেয়ে বেশি important.
I am still recovering. এখনো মানে শরীরটা আগের থেকে বেটার, কিন্তু এখনো I am recovering. কিন্তু আজকে যেহেতু আমার একটা কমিটমেন্ট ছিল অ্যান্ড আমরা সবসময় বলি the show must go on, তো তাই আজকে আসা। এবং আজকের দিনটাও খুব স্পেশাল, কারণ আজকে বিনোদিনীর ওনার আজকে মৃত্যুবার্ষিকী, সো সেই জন্য আজকে আরো বেশি এই দিনটা আমাদের আগের থেকেই মাথায় ছিল, তাই আজকে আসা।
বিনোদিনী ঠিক থেকে যাচ্ছে, মানে আছে তো বটেই, একের পর এক বিনোদিনী ময় হয়ে থাকছে। এটা কেমন লাগছে আজ অনেকগুলো জিনিস ঘটলো?
হ্যাঁ অবশ্যই, এবং অনেকগুলো আবার যেন ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণের মতো জিনিস ঘটলো এবং অসাধারণ একটা দিন। যেন আমি সবসময় বলি যে মানে স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে ওঠার পরে যেন আরো বেশি প্রতিটা মুহূর্তে একটা অনুভব করি যে যেন দুহাত ভরে আশীর্বাদ করছেন, কিছু না কিছু একটা দিয়েই যাচ্ছেন, এরকম একটা আমাদের ফিলিং। আমরা টিমে আমরা সারাক্ষণ এটা ডিসকাস করি। অনেক সময় এটা হয় না যে এটা হয়তো আমরা মন থেকে হয়তো আমরা নিজেদের মধ্যে হয়তো বলছি, আদৌ সত্যি ঘটছে কি কিভাবে হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে। এবং আজকে খুবই ভালো লাগলো যেমন হরি মন মজায় টাকে যদি একটা ইমপ্রেশনিজমের মাধ্যমে যেভাবে একটা পেন্টিং আজকে আমরা পেলাম, বা যেভাবে আজকে এত বছর পর একটা বাংলা সিনেমার একটা লং প্লে ফরম্যাটে একটা রেকর্ড পাওয়া, যেটা I think আবার স্মরণীয় হয়ে থেকে যাবে। সো অবভিয়াসলি খুব ভালো লাগছে যে বারবার ছোট ছোট করে অনেক কিছু উপহার পাচ্ছি বিনোদিনীর মাধ্যমে।
অফকোর্স আজকে 12ই ফেব্রুয়ারি, আর মানে খুব অদ্ভুত ব্যাপার যে একই বছরে এরা আরো বলতে পারবে যে অগস্ট মাসে রবীন্দ্রনাথ ঠাকুরও মারা যান 22শে শ্রাবণ 1941, 84 years ago। কিন্তু খুব অদ্ভুতভাবে আজকে যে আপনারা সব ক্যামেরা নিয়ে আছেন, জিজ্ঞেস করছেন বিনোদিনী দাসীকে নিয়ে, 84 ইয়ার্স আগে, 84 ইয়ার্স আগে যখন উনি মারা গেছিলেন তখন কিন্তু কেউ জানতো না যে উনি মারা গেছেন। এটাই হচ্ছে তফাৎ, যে তাকে নিয়ে কোনো লেখা হয়নি, তার সম্বন্ধে কোনো আর্টিকেল পাওয়া যায় না। অমৃতবাজার পত্রিকা বা তখন যুগান্তর বা যেই যেই পত্রিকাগুলো ছিল, সানডে অবজারভার ছিল বোধহয়, টাইমস অফ ইন্ডিয়া of course ছিল তখন। এই একটা কোথাও তার সম্বন্ধে কিচ্ছু পাওয়া যায় না। আজকে দাঁড়িয়ে আপনারা মিডিয়া binodini dasi নিয়ে কথা বলছেন, সেটা একটা জয়, যে আমরা যেটা চেয়েছিলাম, আমি, rukmini, সৌরেন্দ্র, সৌম্যজিৎ, দেব, প্রতীক, সবাই মিলে আমাদের পুরো টিম, মানে আমরা টিম বিনোদিনী বারবার বলে আসছি, কারণ এত নাম বারবার নেওয়া যায় না। তো টিম বিনোদিনী আমরা চেয়েছিলাম যে দর্শকদের কাছে পৌঁছতে, মিডিয়ার কাছে পৌঁছতে, আপনাদের কাছে পৌঁছতে, কারণ বিনোদিনী শুধু একজন থিয়েটার আর্টিস্ট ছিলেন না, she was a revolutionary, she was one of the ফার্স্ট রেনেসাঁ ওম্যান যদি বলা যায় তাহলে সেটাও বলা যেতে পারে সেই সময়কার। তার জীবনের একটা সাম আপ গান, যেটি সিনেমাটা শেষ হয়ে গেছে এবং সিনেমার শেষে সে তার জীবনটা কি করে বলবে, কারণ সিনেমাটা আপনারা সবাই দেখেছেন এবং ওনার রিটায়ারমেন্টের পর থেকে উনি অনেক বছর বেঁচে ছিলেন। সিনেমা যেহেতু একটা টেকনিক্যাল কারণে আমাদের একটা সময়সীমার মধ্যে সিনেমা করতে হয়, তখন আমি আরও বললাম যে আমরা এইটা কি করে দেখাবো, এই পুরো জার্নিটা। সবসময় সিনেমাটা শেষ হয়ে গেছে, চৈতন্য মিলন শেষ করেন, বীণা দাশগুপ্ত নাটকও শেষ হয়ে যাচ্ছে, আগে যারা যারা বানিয়েছেন সেটাও শেষ হয়ে যাচ্ছে, উনি তো বেঁচে ছিলেন, ওনার তো অনেক কিছু ঘটেছিল জীবনে, সেটাকে সাম আপ করার জন্য আমরা খুব সুন্দরভাবে এই গানের উৎপত্তিটা হয় এবং আমরা ভাবি যে আমরা গানটা দিয়ে কি করে সাম আপ করে দিতে পারবো। সেইখান থেকে ওনাদের একটা আইডিয়া থাকে যে আমরা, মানে সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করবো, কিন্তু দুজনই একসাথে বলে যে না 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 রামদা প্লিজ না, মানে এটা not to disrespect Tagore, of course not, but বলছে যে এটা খুব অবভিয়াস যে আমরা রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করব। রবীন্দ্রসঙ্গীত খুব সুন্দরভাবে ছবিতে ব্যবহৃত হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর নিজে আছেন চরিত্র হিসেবে, তো সেটা তো কোনো কথাই নেই, ওনাকে তো যথেষ্ট মানে সম্মান দেওয়া হয়েছে ছবিতে। কিন্তু উনি বলছে রবীন্দ্রসঙ্গীত না, নতুন কিছু, সেইটা বাকিটা এবারে এরা বলবে যে নতুন কিছু কেন, কি জন্যে। তো সৌরেন্দ্র আগে বলবে বা সৌম্যজিৎ বলবে গানটা নিয়ে 22শে যাবে।
এই গানটা মানে একদমই অরিজিনাল একটি কম্পোজিশন, যেটা রামকমল মুখোপাধ্যায়ের লেখা। কারণ আমরা খুব চেষ্টা করছিলাম কি গান হবে, কিরকম লিরিক্স হবে, কারণ লিরিক্সের ওপরও একটা খুব ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে যে এটা যদি একটা পিরিয়ড ফিল্ম এবং এরকম একটা জীবনের সামিং আপ, ফলে শব্দ চয়ন ইত্যাদি। তারপরে একদিন আমাদের মনে হলো যে রামদা is the best person, কারণ যেহেতু সমস্তটা রামকমল মুখোপাধ্যায়ের মাথায়, and then he starts writing it. এবং টেকনিক্যালি এটা একটা বাংলার ফোক গান, মানে ভাবাইয়া, সেই আদলে তৈরি করা। এবং রেখা ভরদ্বাজ কেন? কারণ আমাদের মনে হলো যে রেখা ভারদ্বাজের গানের আমরা সকলেই ফ্যান, এবং তার যেরকম একটা আবেদন, সেইটা কোথাও একটা বাংলা গান এবং বাংলা ভাবাইয়া গান এবং নটি বিনোদিনীর মতো এরকম একজন মঞ্চ অভিনেত্রীর জীবনের সামেশনে খুব ম্যাটার করবে। এবং সব শুদ্ধ মিলিয়ে এই গানটা তৈরি হলো। আমরা এন্টায়ার ছবির শুরু থেকে যে সিগনেচার মিউজিকটা দেখি, যেটা দিয়ে নটি বিনোদিনীর উত্থান এবং সমস্ত কিছু, সেইটাও এই গানে খুব খুব খুবভাবে ফিরে আসে এবং সেটাও কোথাও একটা তার জীবনকে সাম আপ করে। অনেক বললাম, আমার মনে হয় গানটা আপনারা শুনুন, গানটা একটু একটু দর্শককে শোনান এবং আপনারা দেখুন কেমন লাগছে। সৌরেন্দ্র।
খুব ইন্টারেস্টিং ভাবে আমরা স্ট্রিংস ইউজ করেছি, এতে বাংলার ফোক ইনস্ট্রুমেন্ট যেমন দোতারা, সেগুলো ইউজ করা হয়েছে। তো বেসিক্যালি রামদার পরিকল্পনা ছিল যে একটা ম্যাগনাম ওপাস তৈরি করবে, যেটা ন্যাশনালি বা ইন্টারন্যাশনালি বা ডিজিটাল স্পেসে ওটিটির যে এখন কন্টেন্ট তাদের সাথে
ডিফারেন্ট সাউন্ডস্কেপ, আমরা বারবার বলেছি একটা নতুন সাউন্ডস্কেপ উপহার দেওয়ার চেষ্টা করেছি আমরা।
তার পাশে যাতে দাঁড়াতে পারে। তো আমরা সেটা নিয়ে অনেকটা একসাথে যুদ্ধ করেছি একসাথে এরকম কিছু তৈরি করার জন্য। এবং অ্যাকস্টিক্যালি অনেক কিছু রেকর্ডেড হয়েছে যেগুলো ইউজুয়ালি এখন নতুন ছবিতে হচ্ছে না। তো আমরা এবার আপনাদের কাছে আবেদন, আপনার গানটা শুনুন, শেয়ার করুন।
কোনো ইলেকট্রনিক সাউন্ড নেই, কোনো ইলেকট্রনিক সাউন্ড নেই।
সো রামদার অনেকগুলো ইমপ্রেশন ছিল, আমাদের রেফারেন্সেস শোনাতেন। অনেক সময় হয়তো সঞ্জয় লীলা ভানসালির, অনেক সময় হয়তো বিদেশি কোনো ছবি যেখানে উনি কোনো বয়সে কোনো ছবি দেখেছেন। তো সেই ইমপ্রেশনগুলো আমরা সব তুলে ধরার চেষ্টা করেছি এই ছবির ভেতরে, এবং খুব সুন্দরভাবে গল্পটার সামারি আমরা এই গানটাতে পাই। ওনার নিজের লেখা, আমাদের সুর করা, রেখাজি তো এটা একটা মানে প্রাণ এনে দিয়েছে এই পুরো থিম সংটাতে। এবার আপনাদের কেমন লাগে তার জন্য আমরা অপেক্ষায়।
অন্যদিকে রামদা ভয় পেয়েছিলে যে এ আর রহমানের সব সাউন্ড নাকি।
এটা মজা করেছো না, এটা definitely it was a joke between আমার আর সৈকতের মধ্যে, মানে যখন ও বলেছিল। বাট অফকোর্স জানি যে মানে এ আর রহমানের music we cannot use and copyright, it was a part of joke, actually joke হিসেবেই বলেছে। Please clarify to the media, এটা কিন্তু একটা জোক। আর আমার মনে হয় যে আমাদের বাংলায় যখন সৌরেন্দ্র আর সৌম্যজিৎ আছে তখন আমার এ আর রহমানকে দরকার নেই আপাতত। So that's more important.
Entertainment সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com-এ।